আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমাকে অনেকে জিজ্ঞেস করছেন যে আপু সুন্দরী দুধ কতখানি হয়, তো এর জন্যই হচ্ছে দেখাতে আসলাম বা বলতে আসলাম, কারণ ইদানিং তো ভিডিওর কোনো আপডেট দেওয়া হয় না, দেখা যায় অনেক দিন ধরে ভিডিও দেই না, আর সন্ধে হয়ে গেছে। তো এখন হচ্ছে দুধ দহন করতেছে। আর আমাদের সাধারণত হচ্ছে দুইবার হয় না মা দুধ, না তিনবার হয় পানানি না মা, দুইবার মানে
একবার বাছুরের খাওয়ায়,
হ হ মানে দুপুরে শুধু একবার বাছুরের খাওয়ায়, আর সকালবেলায় দুধ দোহান হয়, আর হচ্ছে আপনার এই যে বিকেলবেলা দুধ দোহান হয়।
বিকালবেলা কম পানি বাছুরের খাওয়ায়।
আমার বিকেলবেলাও বাটে দুধ রাইখে আসে, কারণ হচ্ছে ছেলে বাচ্চা, এখন তো আর কি বলবো, ছেলে বাচ্চা একটু তো টাকার মাল বানাইতে হইবো। আব্বা তুমি আমার যাও একটু, আমার আব্বা আম নিয়ে আসছে, মা কালকেও আম আনছে। তো এটা এই যে দুইবারে দুধ হয়, সকালবেলা আপনার দুধ বর্তমানে নামছে, যে জটিলতা যে ঝামেলা, যাক তবুও সুস্থ আছে আলহামদুলিল্লাহ, খাবার দাবার মোটামুটি ধরছে আর কি, আগের তুলনায় ভালো। তো সকাল আর মানে দুপুরের কথা বাদ দিই, কারণ দুপুরে দুপুরে তো আর আমরা দুধ দোয়াই না। যখন দেখতেছি যে অতিরিক্ত ই হয়ে গেলে বাচ্চা আবার পাতলা পায়খানা করবো, তখন আর কি একটু দহন করা হয়। এখন বর্তমানে দুই বেলায় নিয়ে তাও আপনার চোদ্দোটা তেরোটা এরকম করে দুধ আসতেছে। এই তো, এই যে এর জন্য বাচ্চার গ্রোথটাও ভালো আছে, বাচ্চার দুধ খাওয়ানো হয়। আর বাচ্চার মানে শরীর যদি একটু কাহিলও থাকে, আসলে এটা কিছু করার নাই আমাদের, কারণ ছোটবেলা আমাদের বাড়িতে গরুগুলো এমনই হয়। হুম,
জায়গা নাই বাইন্দা থর লাগে।
হ্যাঁ, কিন্তু ইচ্ছা আছে বাচ্চাটারে বড় করার জন্য, কারণ দেখা যাবে যে মোটামুটি একটা বয়সও ভালো একটা অ্যামাউন্ট পাওয়া যায়, যে কোনো একটা কাজে লাগানো যায়। আর বর্তমান তো দুধের বাজার তো কম, যার কারণে অত কাইচা কাইচা দুধ বানানো হয় না। দুধের বাজার যদি আবার বেশি থাকতো তাইলে একটা কথা ছিল যে দুধ একদম কাইচা দোয়ামো বাচ্চারে খাওয়াবো না এরকম। কিন্তু আমার বাড়িতে ছোটবেলায় বাচ্চাগুলো এমনই থাকে, সর্ব ধরেন দশ মাস নয় মাস হয়ে গেলে ওই সময় যদি আপনার এই ই হয়, এই মানে বাচ্চা ই হয়, তখন দেখা যায় যে বাচ্চাগুলো খুবই সুন্দর আসে। তো দুপুরে পুরোপুরি দুধটা টানা হয় না, বাচ্চারে খাওয়ানো হয়। তো সব কিছু মানে তিন টানে টোটালি, তিন টানই বলা হয়, একটু এটার তো একটু দেওয়াই হয়, এরকম টানে তেরো চোদ্দো বারো এমন দুধ নামছে আর কি। আর পৈলটি বাচ্চা না, অল্প দিনের বীজ দেওয়া বাচ্চা, ওইগুলাই কোনো সমস্যা করে নাই। কিন্তু যে যে ঝামেলাটা জটিলতা তার মানে জটিলতাটা গেছে, জটিলতায় যার কোনো মানে কি বলবো আর, এমনি ভালো আছে আলহামদুলিল্লাহ। তো সন্ধ্যে থমথমে পরিবেশ, মা বাইরে বাতি দিয়ে দাও, যার কারণে ভাবলাম যে একটু আপডেট দেই, ইদানিং তো দেওয়াই হয় না কোনো ভিডিও।
তো সবাই ভালো থাকবে, আবার নেক্সট দেখা হবে। আর এনে গরু আইলে খালি হুইয়াই পড়ে, কিরে যা যাবার দে, যাও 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 যাও, বিসমিল্লাহ। তো সবাই ভালো থাকেন, আবার দেখা হবে। এটা হচ্ছে আমাদের বাগুনটুনি। আল্লাহ হাফেজ।